আজকে আপনাদের সাথে ভাইরাল একটা রেস্টুরেন্ট শেয়ার করব, যেটাকে হচ্ছে মিনি কক্সবাজারও বলা হয়, যেটা অবস্থিত হচ্ছে ঢাকা মিরপুরে। ঢাকা মিরপুর 12-তে গেলে আপনারা হচ্ছে এই Hawa রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। তো চলুন আমরা হচ্ছে ফুল ভিডিওটা দেখে আসি। তো এই যে এখন হচ্ছে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর হচ্ছে ঢোকার সময় হচ্ছে এইটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা ছিল। রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছিল। আর হচ্ছে পুরা রেস্টুরেন্টটি খুব সুন্দর করে হচ্ছে ওরা সাজাইছিল। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে ভীষণ ভালো লাগছিল। তো আমরা হচ্ছে ভিতরে ঢোকার পর প্রথমে এখানে বাহিরে কিছুক্ষণ বসেছিলাম, এরপর হচ্ছে আবার এটার উপরেও গিয়েছিলাম। আর এই যে মাহাদ আর মাহাদের বাবা হচ্ছে এখানে ছবি তুলতেছিল। আর এটাকে মিনি মানে কক্সবাজার বলা হয়, একদম মানে কক্সবাজার স্টাইলে করেছিল ওরা। আর এইখানে হচ্ছে মেবি আগে পানি পড়তো উপর থেকে, তো এটা হয়তো এখন নষ্ট হয়ে গিয়েছে কিংবা অফ করা আছে আর কি। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে দোতলা, এটা আর উপরেও আছে এটার। এটা মেবি আটতলার উপরে ছিল, আমার আসলে পুরোপুরি খেয়াল নাই, তবে আটতলাই মনে হয় ছিল। তো এই যে দোতলার উপরে ওঠার পরে ওই জায়গাটা ভীষণ সুন্দর লাগে, একদম মনে হয় যেন কক্সবাজারে আসছি। তো দোতলার উপর এখানে সুন্দর একটা দোলনাও ছিল। তো এই যে মানহা দোলনার মধ্যে উঠছে আর মিনহা মানহা হচ্ছে উপর থেকে দেখতেছিল। আর এদিকে হচ্ছে মাহাদ আর মাহাদের বাবাও উপরে আসতেছে। তো এই রেস্টুরেন্টটা বেশ ভালো লেগেছে, কারণ হচ্ছে এটার ডেকোরেশন করাটা খুবই সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন সামনের এই জায়গাটা দেখার পর মানে এত ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যেন একদম রিয়েল ওই পাশটাতে। তো এখানেও বসার জায়গা, তো দেখতেই পাচ্ছেন পুরোটাই খুব সুন্দর। তো আমার কাছে আসলে এরকম রেস্টুরেন্ট কিন্তু ভালোই লাগে। তো আমরা হচ্ছে দিনের বেলা এসেছিলাম, দিনের বেলা বলতে বিকালবেলা আর কি। তো দেখতেই পাচ্ছেন এই পাশটা কত সুন্দর। তো আমরা হচ্ছে বিকালের নাস্তা করব আর কি। তো প্রথমেই হচ্ছে আমরা ভালো করে এটাকে ঘুরেছি, দেখেছি, ছবি তুলেছি। এরপর হচ্ছে গিয়ে আমরা খাবার অর্ডার করেছিলাম আর কি।
তো এই যে উপরতলা থেকে নিচতলাটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা উপরে বসবো, কিন্তু মাহাদ এত বেশি দুষ্টামি করতেছিল সে মানে বসতেছিলই না। পরে হচ্ছে আবার আমরা নিচে গিয়েই বসতে হইছে। তো দোতলা থেকে ওই কোণার পাশটার দিকে তাকাইলে একদম মনে হয় যেন মানে কক্সবাজার কিংবা কিছু একটা। আর যেহেতু এটা একদম উপরে ছিল, যার কারণে হচ্ছে আরো বেশি ভালো লেগেছিল। তো এটা হচ্ছে নিচতলাতে ভিতরে দেখতেই পাচ্ছেন আগের কালের রেডিও, তারপর হচ্ছে হাঁড়ি পাতিল, মাটির পাতিল, এগুলা দিয়ে হচ্ছে হারিকেন, এগুলা দিয়ে হচ্ছে ডেকোরেশন করেছে, মানে পুরো এটাই বাঙালিয়ানা আর কি। তো এবার সবগুলা রেস্টুরেন্টেই আমি দেখলাম যে এইরকম, মানে আমি যে কয়টা রেস্টুরেন্টে গিয়েছিলাম সবগুলাতে এইভাবে মানে ডেকোরেশন করা ছিল, মানে বাঙালিয়ানা সবকিছু দিয়ে। তো আমরা হচ্ছে এখন বসেছি, আমাদের খাবার অর্ডার করে দেওয়া হয়েছে। আর এখানে মাহাদ অনেক বেশি দুষ্টামি করতেছিল ওর বাবার সাথে। তো ওর বাবা হচ্ছে চশমা লাগাইলে ও বলে সাই বলে ওর থেকে নিয়ে যায় আর কি। তো অনেক দুষ্টামি করতেছিল এখানে বসে বসে। আর এদিকে এই যে মানহা, তারপর তানবি, তারপর মুয়াজ। তো প্রথমেই বলেছিলাম আমাদেরকে ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দেওয়ার জন্য, মাহাদ যেহেতু দুষ্টামি করে তাহলে ও খাবে। তো প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, পিৎজা, তারপর হচ্ছে একটা চিকেন কাবাব ছিল, তারপর হচ্ছে তান্দুরি চিকেন ছিল, এগুলাই অর্ডার করেছিলাম। তারপর হচ্ছে ছিল চাউমিন। তো আমাদের খাবারগুলো একটু পরেই চলে আসবে। তো এই যে এটা ছিল একটা চিকেন কাবাব, তো এটার সাথে ছিল হচ্ছে নান রুটি, আর এটা খুব মজার ছিল নান রুটিটা। কাবাবটা আমার কাছে এত বেশি ভালো লাগে নাই। আর এটা হচ্ছে পিৎজা, পিৎজাটাও মজাই ছিল। এরপর চলে এসেছে আমার পছন্দের খাবার, সেটা হচ্ছে নুডলস আর কি, চাউমিন যেটাই বলেন না কেন। তো ওদের হচ্ছে হাওয়াই স্পেশাল ছিল এই চাউমিনটা। তো এই যে আমরা হচ্ছে এখন খাচ্ছি। আর এটা হচ্ছে উপরের সাইডের দিকে, এখানে হচ্ছে খুব সুন্দর করে লাইট ছিল। তো এখানে হচ্ছে পিছনে একটা গিটার ছিল, মানহাকে বললাম তুমি বসো আমি পিকচার তুলি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এরপর হচ্ছে আমরা আবার বাইরে চলে এসেছি। তো এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা আরো কিছুক্ষণ জাস্ট এখানে একটু ঘুরপাক খেয়ে তারপর হচ্ছে চলে যাব আর কি। তো আপনারাও যেতে পারেন এই রেস্টুরেন্টে মিরপুরে, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। তো এই Hawa restaurant টা হচ্ছে মিরপুর 12-তে।
আর এই যে মানহা হচ্ছে এখানে ঘুরতেছিল আর আমি হচ্ছে ভিডিও করে ফেলছি, সে আসলে খেয়াল করে নাই। তো আমাদের যেহেতু খাওয়া দাওয়া শেষ, আমরা হচ্ছে এখন চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের রেস্টুরেন্টের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট বাংলাদেশের আরও আরও ভিডিও আসবে, আপনারা ওয়েট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।